So guys, welcome back to my new video. And guys, finally আমাদের Free Fire Battle Arena session tour grand ফাইনালের দিন তোমরা কিন্তু স্ক্রিনের উপরে যে কটা আইটেম দেখতে পাচ্ছ, টোটোর skin, parachute skin and guys M P forty gun crate box তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। যেমনটা ভাই তোমরা F F C S event চলাকালীন রেডিএম কোড দিয়ে নিয়েছিলে, তো সেই রকমই তোমরা রেডিএম কোড দিয়ে এইগুলো জিনিস তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই রেডিএম কোড তোমরা কবে পাবে, কিভাবে পাবে, সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তাই জন্য তোমাদেরকে বলছি এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত টানা দেখো। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু রেডিএম কোড দিয়ে এইগুলো একদম ফ্রিতে নিয়ে নিতে পারে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্পোর্টসে এখানে কিন্তু চলছে Free Fire Battle Arena session two and guys এর গ্র্যান্ড ফাইনালের দিন তোমরা দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনের উপরে যে একটা আইটেম দেখতে পাচ্ছ আমাদের এমপি ফর্টির গান ক্রেট বক্স, একটা প্যারাশুট স্কিন অ্যান্ড গাইস এখানে তোমরা একটা টোটো স্কিন একদম ফ্রিতে পাবে। তো ভাই এখানে পঞ্চাশ হাজার ওয়াচিং হলে তোমরা পেয়ে যাবে কিন্তু এমপি ফর্টির gun crate box and guys এক লাখ ওয়াচিং হলে তোমরা পাবে একটা parachute skin and guys দুই লাখ ওয়াচিং হলে তোমরা পেয়ে যাবে এক্সক্লুসিভ একটা টোটোর স্কিন। তো ভাই আমাদের এমপি ফর্টির স্কিনটা কিন্তু ম্যাক্সিমাম জনের কাছে আছে অ্যান্ড গাইস আমাদের কিন্তু প্যারাশুট স্কিন অ্যান্ড এক্সক্লুসিভ টোটোর স্কিনটা কিন্তু আমরা একদম ফ্রিতে পেয়ে যাব। অ্যান্ড গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই এটা তোমরা কবে পাবে। তো ভাই তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আঠেরোই ডিসেম্বরে সন্ধ্যা ছটার সময় Free Fire Battle Arena session tour final খেলা হবে। And guys Free Fire official live চ্যানেলে গিয়ে তোমাদের লাইভ ওয়াচিং করতে হবে অ্যান্ড গাইস লাইভ ওয়াচিং করে তোমরা রেডিএম কোড নেবে। তো ভাই এখানে কি হয়, তোমাদের অনেকের নেট থাকে না, অনেকে পড়াশোনা করো, অনেকে কাজে বিজি থাকো, যার কারণে তোমরা লাইভ দেখতে পারো না অ্যান্ড রেডিএম কোড পাও না অ্যান্ড গাইস তোমরা কিন্তু কিছুই নিতে পারো না। তো তার জন্য তোমাদের কোনো চিন্তা নেই ভাই, তোমার ভাই তোমাদের সাথে আছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি পুরো লাইভটা দেখবো, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবো ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে। অ্যান্ড গাইস ওখান থেকে রেডিএম কোডটা নিয়ে সব ইউটিউবারের থেকে আগে তোমাদেরকে ভিডিও করে আমি জানিয়ে দেবো। আমার এই চ্যানেল থেকে সবার আগে তোমরা রেডিএম কোডটা পেয়ে যাবে, তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভিডিও তোমাদের কাছে যাবে না। তো সেই জন্য বলছি ভাই এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, ওটাকে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে অ্যান্ড গাইস তোমরা কিন্তু সবাই কিন্তু ফ্রিতে এই টোটোর skin, parachute skin and guys M P forty gun crate box একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো কেউই ভুল করবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় সবাইকে শেয়ার করে দাও অ্যান্ড দিয়ে তাদেরকেও বলো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অ্যান্ড পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখতে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে, তোমার বন্ধুদের কাছে, সবার কাছে নোটিফিকেশান চলে যাবে অ্যান্ড তোমরা কিন্তু সবার আগে ফ্রিতে এগুলো নিয়ে নিতে পারবে। তো ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.